Hello friend, good evening সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Arshi Saha, আমার চ্যানেলের নাম, আর আমি শিল্পী সাহা বলছি। আর আজকে আমাদের বাড়িতে কিছু না কিছু আছে, তোমরা দেখে তো বুঝতেই পারছো। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, আজকে হচ্ছে, আজকে কিছু নয়, আসলে আগামীকাল হচ্ছে আমাদের বাড়িতে মহাপ্রভুর ভোগ হবে। আর তার জন্য হচ্ছে দেখো একদম মানে সবার সব আয়োজন করা শুরু করে দিয়েছি।
এখানে বুড়া বইসা আছে, দেখছে কি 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 লাগবে না লাগবে দেখছে।
আর এই যে আমার ভাসুর বকবক করছে বসে বসে, তা ভাসুরের সাথেও একটু মজা করছিলাম। আর উনি দেখছে কি কি লাগবে না লাগবে। আর এইদিকে দেখো এই জায়গাটা হচ্ছে রান্নাটা হবে, ভোগ রান্না হবে। আর আমরা এখানে সবাই মিলে আমান্য করছি, যেহেতু ঠাকুরের মানে জন্য সবজি কাটছি, সেটা কাটা বলা যাবে না, সেটাকে আমান্য বলতে হবে।
লাবড়াতে মূলা দিলে সেন্ট হইতো।
যার জন্য আমরা এটা আমান্য করছি সবাই মিলে।
হ্যাঁ তো দিবে না গা।
আর প্রচুর সবজি তো, এর জন্য সবাই মিলে করতে হবে, আর অনেকটাই সময় লাগবে। সন্ধ্যার থেকে বসে গেছি, আর আমি তার আগে একটু ভিডিওটা করে নিলাম, যাক তোমাদেরকে তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। আর এইদিকে দেখো এই যে সবুজ শাড়ি পরে বসে আছে, আর এটাও একটা যা হয়, ওর সাথে আমি ঝগড়া করছিলাম আর কি, ঝগড়া মজা সবই করছিলাম। আর ওর কীর্তি দেখে সবাই হাসছিল, ওর সাথে যে ঝগড়া করছিলাম। তাই ওই তো বসে গেছি, এখন সবাই সবার মতো সবজি বানাচ্ছে, এখন আমরা বানাতে থাকি। সবজি বানাচ্ছি নয়, অমান্য করছি। তোমরা তো আবার পাশের থেকে আওয়াজ শুনতে পাচ্ছ কীর্তনের। হ্যাঁ, কীর্তনটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে আবার ভাগবত পাঠ হচ্ছে, ওখানে বাজছে, ওখানে কীর্তনটা হচ্ছে। আর এইদিকে আমরা এতটাই হাসাহাসি করছি, মনে হচ্ছে ওরা ভাববে এরা যে কি এত চিৎকার চেঁচামেচি করছে, এত হাসাহাসি করছে। আর আমাকে দিয়েছে দেখো কতগুলো এক বস্তা আলু ছুলতে দিয়েছে, ওই যে আমি বসে বসে ওই আলুই ছুলছি, আর এরা হচ্ছে সবাই মিলে এগুলো বানাচ্ছে। মানে আছে আরও অনেকেই আসবে, তা আমরা বানাতে থাকি, তারপরে সবাই আস্তে আস্তে জয়েন হবে। আর মেনলি আজকে হচ্ছে তোমার এই গোপালের ভোগটা দেওয়া হচ্ছে এই কারণে, আজকে মানে আজকে নয়, সরি, বারে বারে আজকেই মনে আসছে, মুখে আসছে, আমার মানে শ্বশুর মশাইয়ের হচ্ছে তোমার মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকী বলতে ওনার মানে ছ বছর পূর্ণ হলো, উনি আর নেই, তার জন্য এই গোপালের ভোগটা দেওয়া হচ্ছে। আর তারই আমরা হচ্ছে আয়োজন করছি আগের দিন, না হলে পরে অনেকটাই লেট হয়ে যায়। আর এতগুলো আইটেম রান্না করতে হয় না, আর এই অন্নভোগে প্রচুর আইটেম, যার জন্য মানে যদি রাত্রিবেলা না আমরা রেডি করে রাখি তাহলে হচ্ছে অনেক দেরি হয়ে যাবে। তার জন্য তোমার হচ্ছে আগের থেকেই আমরা আয়োজন করে রাখছি অনেকটা সময়। আর করছি তো করছি, অনেকক্ষণ হয়ে গেল, আর ভালো লাগছে না।
হাই ফ্রেন্ড, আজকে হচ্ছে আজকে কিছু না, আজকে হচ্ছে সব সবজি আমান্য করছি। কালকে হচ্ছে গোপালের ভোগ আছে বাড়িতে, তার জন্য। আর আমাকে দেখো, আমি সব থেকে ছোট এদের মধ্যে, আমি ছোট যা, আমাকে দিয়ে এরা এত কাজ করাচ্ছে। এই দেখো সমান আলুই চলছে, এই দেখো এই যে অনেক আলু, এই যে এত এতগুলো আমাকে বানাইতে হবে, এরা সবগুলো দায়িত্ব আমাকে আলু দিচ্ছে, এখন আলু বানাচ্ছি। আর এরা দেখো, এরা একা একা বানায়নি, সবাই মিলে বানাইছে। আর থেকে ফাঁকিবাজ মহিলা হচ্ছে ইনি, কচু শাক কচু পাই।
আর এইদিকে ভোগ রান্না বসে গেছে, দেখো দুটো মানে চুল্লি ধরিয়ে দিয়েছে, আর বলছে দুটোতেও হবে না, পরে আরেকটা চুল্লি নিয়ে এসে মানে তিনটে চুল্লি ধরিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো রান্না বসে গেছে, ভোগ রান্না, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে, যেহেতু মানে বলেইছি তো তোমাদেরকে যে অনেকগুলো আইটেম এর জন্য।
দেখ ভালো করে ধর,
আর আমরা এইদিকে ওইদিকে রান্না হচ্ছে, আর এইদিকে আমরা হচ্ছে মানে গোপাল ঠাকুরকে গোপুসোনাকে সুন্দর করে সাজাচ্ছিলাম সবাই মিলে।
ভালো করে গোপালকে সাজাইছি ভালো করে, ভালো করে কাঁপাস না, কাঁপাস কেন?
এত ভালো লাগছিল এই অনুষ্ঠানটা, সত্যি খুব ভালো লাগে যখন সবাই মিলে ঠাকুরের কাজ করা যায়, খুবই ভালো লাগে। আর এইদিকে মানে সব ঠাকুরকে সুন্দর করে সবার বাড়ি থেকে নিয়ে এসেছে, একসাথে সবাইকে বসাবো, ওই জন্য সুন্দর করে সাজানো হচ্ছে।
দুই পাশে বসাই নাকি? ও
শোনো মা, সরো না মা।
এই যে একদম কুট্টি একটা গোপাল ঠাকুর এসেছে দেখো, সামনে এসে দেখো
দেখে আর আমি যাইতে পারবো না সামনে, কি করো তুমি?
সব গোপাল ঠাকুররা সাজছে, আমরা সাজাচ্ছি দেখো। হ্যাঁ
আমাদের গোপুসোনাকে তো সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বসিয়ে রেখেছি, খুব সুন্দর লাগছিল দেখতে, প্রত্যেকটা গোপাল ঠাকুরকেই সুন্দর লাগছিল। আরও গোপাল ঠাকুর আসা বাকি আছে, তার যে মানে যে কটা গোপাল এসেছে তাদেরকে সাজিয়েছি। তার মধ্যে তিনটে মানে গোপাল ঠাকুর রাধা কৃষ্ণ তো আমাদের, তারপরে দিদিভাই আছে এখানে, আরও অনেকের আছে, আরও আসছে, এক এক করে সাজাচ্ছি। বেশ দেখতে এত সুন্দর লাগছিল, মন্দিরটা একদম ভরে গেছিলো, মানে মনে হচ্ছে তাকিয়েই থাকি।
Hello, hello, testing.
আমাদের ঠাকুর সাজানো কমপ্লিট। আর এইদিকে হচ্ছে কীর্তন শুরু হয়ে গেছে, ভোগ রান্না আর অল্প একটু খালি বাকি আছে, তার জন্য মানে কীর্তন করে ঠাকুরকে মানে বলে না আহ্বান করছে, তার জন্য হচ্ছে তোমার এখানে ভাগবত পাঠও করছে, সাথে কীর্তনও চলছে, আমরা বসে বসে দেখছি। আর এই যে এখন দেখো, এখন ভোগ রান্না হলে পারে সম্পূর্ণ সাজাবে, তারপরে ভোগ নিবেদন করবে।
কাটো।
আর একটু মানে বাকি আছে, ততক্ষণ আমরা কীর্তনটা শুনে নিই, চলো।
আর তোমাদেরকে তো বলেইছিলাম অনেকগুলো গোপাল ঠাকুর আসা বাকি আছে, আর সবগুলো চলেও এসেছে। দেখো কত সুন্দর লাগছিল গোপাল ঠাকুরগুলোকে দেখতে। আর এই তো সবেমাত্র কীর্তন শুরু হয়েছে। আর আমরা না কীর্তনের দলকে অনেকজনকে আসতে বলেছিলাম, আর যে ভোগটা রান্না করেছে সেই গোসাই আবার কি করেছে বলতে ভুলে গেছে, যার জন্য মানে কম লোক এসেছে, কিন্তু খুব সুন্দর করে কীর্তন করছিল, খুব ভালো লাগছিল। আর অনেকগুলো গোপ গোপুসোনা এসেছে। আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, তার মানে এখানে রেখেছি, তাকে স্মরণ করেই তো আজকে হচ্ছে এই অনুষ্ঠানটা, তার জন্য সবই হচ্ছে, কীর্তনও হচ্ছে, সবাই বসে আছে, বসে বসে কীর্তন শুনছে।
হাই ফ্রেন্ডস, এখন হচ্ছে কীর্তন হচ্ছে।
ও মা গো, সাধু সেজে গেছি আর কি, পুরো তিলক টিলক কেটে একদম রেডি। আর এদিকে দেখো আমার মেয়েকেও তিলক কেটে দেওয়া হচ্ছে। এই দেখো আমার যা বানিয়ে দিচ্ছে ওকে, মানে কেটে দিচ্ছে। সবাই এক এক করে ওর কাছে, দিদিভাইয়ের কাছে আসছে আর দিদিভাই করে দিচ্ছে, বেশ ভালোই পারে। তারপরে হচ্ছে আমাকেও করে দিয়েছে, এখন আমার যা ওই এই দেখো আমার মেয়েকে করে দিচ্ছে। তারপরে আরও আছে যা, ওদেরকেও করবে, আমার বরকেও করাবো, জোর জবরদস্তি আজকে করতেই হবে বলেছি।
কি ভাল লাগতেছে?
কলা দিতে লাগবে না, ভাত খাইতেছে, ভিতরে দিছি।
খাইতেছে?
হ্যাঁ, ও ভিতরে দিছি, খাইতেছে।
তাহলে তুই একটু দাঁড়া। আচ্ছা খাই, ঠিক আছে, ভাল লাগতেছে তো।
যাক, শাশুড়ি মার কাছে প্রশংসা শুনলাম যে ভালো লাগছে, তার কারণ সহজে তো আর বলতে চায় না শাশুড়ি মাগুলো যে কেমন বউকে খুব সুন্দর লাগছে।
হুম, দেখি
যাক, এইবার বলছে যে খুব সুন্দর লাগছে।
ভোগ দিতে কদিলি পেটটা বাঁচতে চায়।
দেখি দেখি এদিকে।
দিয়ে দাও দিলীপকে।
দেখি
তুমি পারবি না বসতো সেটা কও না। না।
ভালো লাগছে।
যোগিনং হৃদয়ে নস, আমি কখনো বৈকুণ্ঠে থাকি না। ভগবান কোথায় থাকে? তাই নারদ মুনি আবার জিজ্ঞাসা করলেন, তাহলে থাকেন কোথায় বলুন। ভগবান বললেন যে না, আমি বৈকুণ্ঠে থাকি না। তাহলে থাকেন কোথায়? না হোক তিষ্ঠামি যোগিনং হৃদয়ে নস।
না জানি না
পাকে।
এত সুন্দর লাগছিল না, তোমরা না দেখে বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর লাগছিল। আর সব ঠাকুরগুলোকে পাশাপাশি বসানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। আর আমাদের যে মানে ঠাকুরটাকে তোমরা বলবে যে এই ঠাকুরটাকে কেন তোমাদের ঠাকুর দেখে যে উঁচু করে বসিয়েছো, তার জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি, উঁচু করে বসানোর মানেটা হচ্ছে এই যে নারকেলটা যে আছে ঘটের উপরে, এই নারকেলটার জন্য মানে আমাদের গোপুসোনাকে দেখা যাচ্ছিল না, যার জন্য উঁচু করে দেওয়া হয়েছে, নাহলে তো বোঝাই যেত না। আর এদিকে দেখো ভোগও নিবেদন করছে, মানে আরতি করছে, ভোগ আরতি করছে। তোমরা একটু দেখে নাও আর আমরাও একটু কীর্তন শুনে নিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
কখন আসলেন?
অনেকক্ষণ হয়।
আপনি বলে কুম্ভে গেছিলেন?
হ্যাঁ, আমি গেছি, আমার নিয়ে গেছে।
তাহলে তো ভালোই। কেমন আছেন?
ভাগ্য হলো, আমার ভাগ্য হলো না।
হ্যাঁ,
আপনাদের কৃপায় যদি সামনের বার
আমার ভাগ্য হলো না।
মা
দেন দিয়ে আইলাম। আসবেন আসবেন।
এলো নাকি আর?
না এলো না,
ভালো করে করে নিলাম।
মাইক মাইকে মাইক
তোমাকে পটাই বড় কিচ্ছু নেই।
ইউটিউবে যাবে, লাইভ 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 করতে ভিডিও হয়ে গেছে।
মাম্মাকে বাড়াইছিলাম।
মালা বদল।
দেখা দেখা দেখা।
এই তো দেখতেছি।
হ্যাঁ মামন দে।
আর না, সবাই তুললো, আরেকজনকে তুললো। না, হবে না, হবে না, হবে না, এটা হবে না, খেলা হবে না, খেলা হবে না।
ইস,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই যে বড় কীর্তনিয়া বাংলা থেকে এসেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ দাও।
বাংলা থেকে কে আনছে এটাও দেখা, বাংলা থেকে কে আনছে, বাংলা থেকে কে আনছে।
কি কি করবো?
Thank you বন্ধুরা, সবাই এতক্ষণ থেকে আমার ব্লগটা দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আর হচ্ছে আজকের মতো আমার এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।